পা ফাটা রোধে তিন ঘরোয়া উপায়। পা ফাটার কারণে অনেকে বিরক্তি হয়ে পড়েন, কারণ শীতকালে পা ফাটে, কারো আবার শীত, বর্ষা, গ্রীষ্ম সব ঋতুতে পা ফাটে। এই পা ফাটা থেকে বাঁচতে হলে আপনাদের আপনাকে লক্ষ্য করতে হবে এই তিনটি উপায়। পা ফাটার সমস্যা কারো কারো ক্ষেত্রে দীর্ঘমেয়াদী হয়। অপুষ্টি, মানসিক চাপ, বার্ধক্য জনিত কারণে এবং ক্ষারযুক্ত সাবান বেশি ব্যবহার, যত্ন না নেওয়া ইত্যাদি কারণে পা ফাটার সমস্যা হয়। কিন্তু বিশেষ খেয়াল রাখলে পা ফাটার সমস্যার সমাধান করা যায়। পা ফাটা কমাতে কিছু ঘরোয়া উপায় জানিয়ে দিচ্ছেন এবার আপনাদেরকে। গরম পানি মধু দুই লিটার পানিতে হালকা গরম করে নিন। এরপর দুই টেবিল চামচ মধু মেশান। এই পানির মধ্যে পনেরো মিনিট পা ভিজিয়ে রাখুন। মধুর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এটি পা নরম করতে সাহায্য করে, পা ফাটা ও কমায়। ভিটামিন ই তেল দুশো মিলিগ্রাম একটি ভিটামিন ই ক্যাপসুল মাঝখানে থেকে কাটুন। এরপর তা ভালো করে পায়ে মেখে নিন। ভালো করে পায়ে মেখে নিন। এরপর যে তেল বের হবে তা পায়ে মেখে নিন। দুই পায়ের মধ্যে দুটি ক্যাপসুল ব্যবহার করুন। নারকেল তেল ও হলুদ। নারকেল তেল ও হলুদের মিশ্রণ পা ফাটা কমাতে চমৎকার ঘরোয়া উপায় হিসেবে বিবেচনা করা হয়। এক চা চামচ হলুদ ও দেড় টেবিল চা চামচ নারিকেলের তেলের মধ্যে মিশান। রাতে ঘুমানোর আগে মিশ্রণটি পায়ে মাখুন। নারিকেলের তেলের মধ্যে রয়েছে ব্যাকটেরিয়াল রোধক ও নিরাময়কারী উপাদান। অপরদিকে হলুদে রয়েছে প্রদাহ বিরোধী এবং ব্যাকটেরিয়া বিরোধী উপাদান। তবে মিশ্রণটি মেখে অবশ্যই মোজা পরতে ভুলবেন না, তা না হলে পায়ে দাগ হয়ে যেতে পারে।